বাংলাদেশ টেস্ট খেলা শুরু করেছে দুই যুগ আগে। তারও এক যুগ আগে থেকে পুরোদস্তুর ওয়ানডে খেলুড়ে জাতি হিসেবে আত্মপ্রকাশ করেছে লাল সবুজের প্রতিনিধিরা। এতদিন পরে এসে সেই দল ছোট কিনা প্রশ্ন করাটা অতিরঞ্জন ছাড়া আর কিছুই হতে পারে না। তবুও উঠছে এমন প্রশ্ন। গেল বছর এশিয়া কাপের আগে দক্ষিণ আফ্রিকার তারকা ক্রিকেটার এবি ডিভিলিয়ার্স বাংলাদেশকে ছোট দল বলে তোপের মুখেই পড়েছিলেন। পরে বিশ্বকাপে প্রোটিয়া তারকার কথা ভুল প্রমাণ করতে পারেনি সাকিব আল হাসানরা। ভক্তদের ক্ষোভের কারণে ডিভিলিয়ার্স নিজের কথা ফিরিয়ে নিয়েছিলেন, কিন্তু টাইগার বাহিনী বৈশ্বিক আসরে বড় দল প্রমাণের কোনো অনুষঙ্গ যোগ করতে পারেনি। আগামী আটই জুন নাজমুল হোসেন শান্তদের বিশ্বকাপ মিশন শুরু হবে, তার আগেই চলছে আলোচনা সমালোচনা। গতকাল ভোরে নামিবিয়া ওমান ম্যাচ কিংবা তার আগে Papua New Guinea West Indies match দেখেছে ক্রিকেট বিশ্ব। এই দুই ম্যাচ কিছু প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে বাংলাদেশ দলকে। দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজদের যেভাবে লড়াইয়ের মুখে ফেলেছিল পাপুয়া নিউগিনি, সেটি দেখে বিস্ময় প্রকাশ করেছে অনেকেই। নিজেদের মাঠ, তারকায় ঠাসা দল, তবুও নিউগিনির বিপক্ষে মাত্র একশো সাঁইত্রিশ রানের লক্ষ্যে নাকানিচো পানি খেয়েছে ক্যারিবিয়ানরা। তারা ম্যাচটি জিতেছে আর লড়াই দেখিয়েছে আইসিসির বিশ নম্বরে থাকা পাপুয়া নিউগিনি, যেখানে উইন্ডিজ রয়েছে চার নম্বরে। বুক চিতিয়ে এই দল লড়াই করতে পারলেও তাদের থেকে দশ ধাপ এগিয়ে থাকা বাংলাদেশ কেন পারে না? বাংলাদেশ এখনও বিশ্বকাপের ময়দানে লড়াই করতে নামেনি। তারপরেও প্রশ্নগুলো ক্রিকেট বিশ্লেষক থেকে শুরু করে ভক্তদের মন কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। মূলত যুক্তরাষ্ট্র সিরিজ ও ভারতের বিপক্ষে টাইগারদের যে কুপোকাত দশা হয়েছে, তাতে এমন প্রশ্ন ওঠা অবাস্তব কিছুই নয়। এত বছর আগে থেকে ক্রিকেট ফেরি করা দেশের বিপক্ষে প্রশ্ন ওঠার সুযোগ তৈরি করেছে ক্রিকেটাররা নিজেরাই। বাংলাদেশ যেখানে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দলের বিপক্ষে টক্কর দিয়ে বাইশ গজে আলো ছড়াবে, সেখানে শান্তদের বলতে হয় কিছু আশা যেন ভক্তরা না করেন। পাপুয়া নিউগিনির মতো দল বৈশ্বিক ময়দানে এভাবেই লড়াই করতে পারলেও এতদিন ধরে খেলে আসা টাইগারদের ঘাটতি কোথায়? কেন মাঠ থেকে মাথা নিচু করে সাজঘরে ফিরতে হয়? এমন প্রশ্নের উত্তর নেই অন্যতম শীর্ষ ধনী বোর্ড বিসিবির কাছেও, নেই কোচদের কাছে, নেই ক্রিকেটারদের কাছেও। নামিবিয়া ও ওমানের মতো দল প্রতিযোগিতামূলক ক্রিকেটে নিজেদের গড়তে পারলেও বাংলাদেশ কেন পারে না? বিপিএল চলাকালীন সেই সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের চোখের সমস্যা নিয়ে জানিয়েছিলেন, সমস্যা আসলে চোখে না, সমস্যা যে কোথায় সেটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের পোস্টার বয় এখনও সেই সমস্যায় ভুগছেন, হয়তো এখনও তিনি সমস্যার মূল চিহ্নিত করতে পারেননি। তেমনি বাংলাদেশ দল হয়তো ব্যর্থতার কারণও জানতে পারেননি। বাংলাদেশের দর্শক কতটা ক্রীড়ামোদী তা বিভিন্ন বৈশ্বিক টুর্নামেন্ট এলেই দেখা যায়। পুরো বিশ্ব জানে খেলা পাগল এই জাতির সম্পর্কে, কিন্তু সেই জাতি ক্রীড়া জগতে নিজেদের দেশকে নিয়ে গর্ব করার মতো কিছুই খুঁজে পায় না। র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা পাপুয়া নিউগিনি, ওমান, যুক্তরাষ্ট্র যেভাবে বাইশ গজে লড়াই করছে, তাতে বাংলাদেশ ছোট দল কিনা সেই তর্ক প্রাসঙ্গিকভাবেই আসতেই পারে।
ভারতের বিপক্ষে খেলা প্রস্তুতি ম্যাচে একশো বিশ বলে একশো বাইশ রান করতে পেরেছে বাংলাদেশ, যেখানে সৌম্য সরকার ও শান্ত শূন্য রানে আউট হয়েছেন। ডাক মেরে সৌম্য যখন সাজঘরে ফিরছিলেন তখন গ্যালারি থেকে তাকে দুয়ো দেওয়া হয়েছে। অনেকে শূন্য সরকার বলেও চিৎকার করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও আবার ভাইরাল টপিকেও পরিণত হয়েছে। দুয়ো থেকে বাঁচতে পারেনি লিটন দাস শান্তরাও। কেউ তো শান্তকে খেলা বাদ দিয়ে দেশে ফিরতে বলেছেন। এসব বাংলাদেশের ক্রিকেটের জন্য দুঃখজনক ঘটনা। কতদিন এই দুঃখ বহন করতে হবে তাও অজানা। দিন শেষে দুয়ো দেওয়া সেই ভক্তরাই আশায় বুক বাঁধেন শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকার মতো দলের বিপক্ষে নিজেদের জাত চেনাবে টাইগার বাহিনী। দেশ ছাড়ার আগে ক্রিকেটাররাও বলেছেন, টি টোয়েন্টিতে ছোট দল বড় দল বলতে কিছুই নেই, কিন্তু বাংলাদেশ যে ফর্ম নিয়মিত করে যাচ্ছে তাতে বড় দলের পরিচয়টা গৌণ থেকেই যাচ্ছে।